কয়েকদিন ধরে রাতে জ্বর আসে, মুখে একটুও স্বাদ নাই, তাই কিচ্ছু খেতে ইচ্ছা করছিল না। তো কি করলাম, ডাল চালে মিশিয়ে ভিজিয়ে রাখলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এই যে ডাল চালে যে শুধু খিচুড়ি হয় না, অন্য কিছুও করা যায়, সেটাই বলছি। তো ডাল চালে ভিজিয়ে রাখছিলাম, বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে, বিশেষ করে চাল ডালটা ভালো করে একদম ভেজা পর্যন্ত। তারপরে দেখুন কি করি, আমার দেখতে হলে কিন্তু অবশ্যই সাথে থাকতে হবে। তো এই যে ভালো করে ধুয়ে এখন ভিজিয়ে রাখবো, বেশ ঘন্টা খানেকের জন্য আমি ভিজিয়ে রাখলাম। তারপরে বাটাবাটি ঝামেলা কে করতে যায় বলেন তো? এখন তো আধুনিক যুগ, ডিজিটাল যুগ বলা চলে। ব্লেন্ডারে যারা ঝাল খেতে পছন্দ করেন আমার মতো, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে একবারে দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে ফেলেন। কে ওই শিলপাটা এত বাটাবাটি করতে যাবে? দেখুন কি সুন্দর হয়ে গেছে একদম। তো দেখলাম যে সুন্দর একটা গোলা তৈরি হয়ে গেছে। এর মধ্যে আরও একটু আমি অ্যাড করলাম ধনিয়ার পাতা, কাঁচা পেঁয়াজ কুচি কুচি করে কেটে, আর হচ্ছে ঝাল তো আগেই দিয়ে দিয়েছি। আর একটু ঘরে ময়দা বা আটা যেটাই থাকুক না কেন একটু দিতে পারেন, কারণ এতে ব্যাটারটা আরও একটু ঘন ঘন হবে এবং বানানোটা সুবিধার জন্য দিয়ে দিলাম। তো যে কথা সেই কাজ, এখন চলে যাচ্ছি তাওয়া বসিয়ে চুলায়। সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগতেছিল। দেখুন বারবার নেড়ে চেড়ে দেখাচ্ছি, অনেক সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেছিল। আচ্ছা, অলরেডি আমার তাওয়াটা কিন্তু গরম হয়ে গিয়েছে। আমি তাওয়ায় একটু তেল দিয়ে মুছে নিয়েছিলাম, তারপরে দিয়ে দিলাম। এই যে দেখুন দিয়ে দিচ্ছি। আর সুন্দর একটা গন্ধ বের হচ্ছিল চাল ডাল, অর্থাৎ মানে কি যে বলবো, সুন্দর এক কথায়। ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজের একটা সুন্দর গন্ধ বের হচ্ছিল। তো দেখুন কি সুন্দর কালার আসছে, আর খেতে এত মজা হয়েছিল যেটা বলার মতো না। আমি তো গরম গরম চুলার উপর থেকেই একটা খেয়ে নিলাম। ভীষণ মজা হয়েছিল। আপনারা চাইলেও এভাবে তৈরি করে খেতে পারেন। চাল ডালে যে শুধু খিচুড়ি হয় তা না, অন্য কিছুও করা যায়। আর এই জিনিসটাকে কে কী বলেন, কেউ বলে ধোসা, কেউ বলে চাপটি, এক একজন এক একটা বলে। তো আমরা কিন্তু এটাকে চাপটিই বলে থাকি, কেউ আবার চাল ডালের ধোসাও বলে থাকে। এগুলো কিন্তু বাইরে অনেক সময় বিক্রি করে, অনেক বেশ টাকা দাম নেয়। তো নিজেরা যদি ঘরে তৈরি করে করা যায়, খাওয়া যায়, তো কি মন্দ হয় না, কি বলেন? তো খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। আর সব সময় কিন্তু ভাত খেতে ভালো লাগে না, অন্য।